ওরে বাবা রে, শালা হাতকাল শেষ ভাই, তোর ছাগল, আমি চোর, আমি তোর বাবা।
ও বাবা, এরকম করে কারো ডাই না, আমি ভাবলাম সরাই।
পূর্ণিমা, রাজ্জাক, কবরী, এগিয়ে সামনে থাকতাম। আর তোমরা পিন পিন
জিনিসটা চলে গেছে। সব কথা জোরে বলতে নাকি? হইতে যাও কি তুমি?
দাও শুনতে চাও বল্টুর বাবা? আর দাও, কালকে যা তুমি খুলে জমিতে ট্রাক্টরে চাষ করবে,
আয় বেটে,
তো এখনো পর্যন্ত উঠতেছ না কেন?
আয় বেটে, আমরা দূর সময় বাঘ দিতেছি।
দাও,
কি আবার কি হলো?
রাত দূর কোনটা দেখতে চাও তুমি? বেলা দাও কনেক ঘুরাই কি
চূড়াই বলো শেষ পাবো বলো। এই একসময় কনসিল তুই, এই তোর এই বাইরের কাজ কি বলো বল? এই জানো না ট্রাকে চশমে জানো না তুমি সকাল সকাল আমার ডাক দুবা, আমি বেলা দূর সময় হিসাবে ডাকতে যাও। এই সর, আমার চোর সামনে সর, তাড়াতাড়ি গামছা নিয়ে আয়। তোর দিলি বলে আমার লোমের আগ পর্যন্ত জ্বালা করতে বলো। সর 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 সর।
যাচ্ছি।
বল্টু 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 বল্টু, যাও দেন, যাও দেন, নাকি কালগম পুড়িয়ে নাকি আমি বললাম তো। হ্যাঁ বল্টু, হ্যাঁ বল্টু।
তো
বাবা রে, শালা হাতকাল শেষ ভাই, তোর ছাগল, আমি চোর, আমি তোর বাবা, আমি তোর বাবা।
ও বাবা কি?
এ ছাগল, আমি যে এই দিন রাত পরিশ্রম করি এই জমি জায়গা কাজ জন্য মারতেছি তোমার জন্য না। তুমি আম রাত দূর পর্যন্ত শুয়ে চোর চোর করি বাবার হাতখান শেষ পাচ্ছাও, শেষ পাবো বলো, চোরাই বলো। এই শুয়ে পড়ি স্বপ্ন দেখতে চাও? এ স্বপ্ন আমরা দেইনি তোমার বয়সে, আমরা স্বপ্ন দেইনি, আমরা তো স্বপ্ন দিয়েছি। কাকে স্বপ্ন দেখতাম? পূর্ণিমা, রাজ্জাক, কবরী, এগিয়ে স্বপ্ন দেখতাম। আর তোমরা শুয়ে পড়ি কাকে হিন্দি হিন্দি না কে স্বপ্ন দেখো? হ্যাঁ
ও বাবা, এরকম করে কারো ডাই না, আমি ভাবলাম সরাই।
এই এভাবে ডাকবো না কিভাবে ডাকবো? বিলি যেতে তোমার হুশ নেই। কালকে রাত্রে আমি কই তো না, ওটো টক করে ওটো।
আমি পারবো না, তুমি যাও।
আচ্ছা দেখি এ কোন লাই সাহেবের বাচ্চা এ, কিন্তু আমি যাবো না, তুমি যাও। আদে মানে ওটো, যদি জমি ওই তুমি ভাত যদি খাচ্ছ তো ওটো, হাঁটো বিলি হাঁটো।
ও কিটা নালুদা নাই?
ওরে আবার কি ডাক, খালি তোরা ডাস করো না কি ফিরা তুই?
ওটা কোনে যাইছে ওখানে?
ওরে যাবো একটু বিলি যাবো।
যাইয়া না একটা চা বিস্কুট খেয়ে যাইছো, সকাল সকাল যাইছে, একটা চা বিস্কুট খেয়ে যাও।
চা বিস্কুট ওইতে খাতে দেবে না।
ওরে আইসো।
ও সর সর, তাড়াতাড়ি দিস, তাড়াতাড়ি দিস.
ওই কি দিবি তাহলে দিয়ে দেখো দেখো
ওই দিদি দিদি ওই চা দিতিছে, বইসো একটু বসি ধরে ধরে খাও, নাও দোকানদার কাছে নাও চা নাও।
দিলা অনেক কি না বুঝিস না।
বাবা আমি খাবার খাবো।
ওরে বাবা আমি খাবার খাবো, তুই কি আমি কি বাড়িতে টাকা নিয়ে আসি? বাবা আমি খাবার খাবো। বিলিতে কাজ বাজ করিয়া যাওয়ার সময় দুবানে কিনি বুঝতে যা। তখন তুমি একটু চা খাবা না? এই চাটা
বাবা আমি কি এনে চা খাওয়ার জন্য আইস নাই, আমার খাবার কিনতে না, আমি বিলি বিলি যেতাম।
দাও দিন দাও দিন। রতন তুই কি কাজটা করলি? তুই ডাইয়া নেই কেন আমার এই অখণ্ড গুটালি কদিন?
ওরে তা ছোট ছেলে একটু খাবার টাবার কিনে দিতে না দোকানে আসলি?
যাও দিন আমি কি দোকানদার দাও দিন 2-3 টাকার কোনো কিছু দেওয়া যায় কিনা বা আমি ওই বিলিতে আসার সময় দোকানে
তো কিপটি হলে হয় না বলো দাদা।
যা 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 উনি কি যা কি নিবি নিয়ে খাবার নিয়ে যাও তাহলে নাও জিনিসগুলো নিয়ে টক করে তুমি আস্তে আস্তে হাঁটলে কেন যাও।
নিছি।
আমি আসলে আমি চাটা খালি খাবো, আমি ওই 2-5 সেকেন্ডের ভিতরে আমি চলে আসছি।
ও দাদা একটু আগুয়ে চলি, একটু কথা বলি দুজন।
আরে আরে রতন তুই যে চাটা খাইয়ে যে কি উপকার করিস আমার, সকালতে বিশাল মাথা গরম, মাথাটা বলে ঠান্ডা হয়ে গেছে।
তা আমি জানি না, তোমার তো মাথা গরম থাকবে সবসময়। যে কথা কবলি তোমার ডাইছি গ্রামের আগা মাথা ছেলেপিলি দিয়ে লোকজন সব ওই পুকুরি শোল মাছের চাষ করতেছে।
কি কোয়া তাড়াতাড়ি কোয়া। হ্যাঁ হ্যাঁ শোল মাছ তাই
হ্যাঁ তা মনে করো যে বছর শেষে যাই তা কি হলো, মনে করো কি যে 1 লাখ টাকা খরচ করলে মনে করো 8 লাখ থেকে 9 লাখ টাকা হচ্ছে।
পঁচিশ কি সত্যি?
হাই
এটা আমার ওই গোলবারের পাশে যে বেড়াটা আস না, ও বেড়া কি দেওয়া যাবে না কিছু?
ওরে হবে না মানে, তুমি খালি পরিষ্কার করে লাগাই দাও। শোনো তোমার সাথে তো সে কথা বলা হয়নি।
আবার কি কথা?
শোনো শোনো, ওই যে মাঝে একদিন করছিলাম না, আরে ওই যে পাটিপত্র এই আসতেছে একটা জিনিস আছে, জিনিস তো চলে গেছে।
কি কথা রে আবার? ওই পিন পিন
কথা জয় বলতে নেই, কইতে যাও কি তুমি? তোমার সাথে একটু আমি কই, চার দোকানে এতটা লোকজন বেশি দিলাম, জোরে করলে হয় সব কথাবার্তা।
শোন
শোনো শোনো, আজকের দিনের মধ্যেই 20 কোটি টাকা আসতেছে।
সাপ, তুই আর কোনো ফাও কথা কবি না রতন। তুই আগে ওই কথা কই বলো আমার কাছে আবার আগে 50 টাকা নিলি। আমি বুঝতে পারছি তুই এই চা দোকানে বসে আমার 5 টাকা চা খাইয়ে আবার তুই টাকা নেওয়ার জন্য ই করতিস, চিন্তা ভাবনা করতিস।
ও রে
দেখো দিনি দেখো দিনি দেখো দিনি তুই একটা চা খাওয়ার কথা কইয়ে তুই কত সময় দেরি করালি।
শোনো শোনো, ওরে শোনো,
দেখো দিনি আমার ইয়ে শোন রতন, তোর হাত ধুন ধরি, তুই আমার দেরি করিস না ভাই। একটা চা খাইছি এই 1 ঘন্টা, তুই 2 মিনিটের কথা কই আমার 2-3 ঘন্টা আমার দেরি করালি। দাদু খাবার না কনে গেল কি না গেল।
শালা তুমি 5টা টাকা লস করে দিয়ে গেল সকালে উঠে একদম।
দেখো দিনি, দেখো দিনি, কাজটা করলো কি? কাল গিয়ে আমার কিসিন্দুরা, হ্যাঁ মিস্ত্রির কোলাম যে আমার এই জমিটা চষি দিতি, কেন চষি দিল না? হ্যাঁ আমি কি আম করবো? আমি বাসুই দেবো কিরাম কিরাম আমার সে বাসু। দেখো দিনি, এই বিটি করলুটা কি যাবেন? হ্যাঁ সেই রাত দূরতে বাঘ দিতেছে, বিলি যাও বিলি যাও, তাহলে বাসিটা তুই মনে করে দিবি না। মনু তুমি যাও দিন, যাইয়ে বাসুইকার নিয়ে এসো। আর আমি এই শালা সে মিস্ত্রি দেই কনে, আমি একটু দিয়ে আসি দেই, আমার এই জমি চোষ না কে। যাও নুন, যাও যাও।
ও দেখে আমি পারবো না, তুমি যাও।
এই যা তুই বাড়ি যা, আজকে দেই তোর ভাত দেয় কিরা দেয়, শালা বেশি উজুই গেছি, তোর মার সাথে তোরও শেষ পাবো। আমি সবাই রয়ে গেল, আমি এনো গলতে পারলাম না। দে সেই মিস্ত্রি কোনে আগে দিয়ে আসি। আর মিস্ত্রি আমি আজকে শেষ পাবো নি।
এটা
ও মিস্ত্রি না
হায় হায় তাতিস বিলি কি কোবা কও?
কি কোবা ক বুঝতে পারতেছে না তো তোমার কি হবে? আমার 15টা কিসিন্দুরা সকালে তোমার এই বিল ছোড়ার কথা, তুমি এনো বিলি যেতে পারোনি কি? গা যদি কাজ করতেছে না নিতা হয়ে পড়েছ নাই।
ওরে বাপু, তুমি দেখতে পাচ্ছ না তোমার জমি তো চষতে যাতি, তা তুমি আজকে যে গায়ে দিছাও তা জমিকে আজকে চাষ করতে পারবা না নাকি?
তোমার শরীর ভালো, সব ভালো, তোমার কি ওরাম গাইতে কি হবে? তুমি যাও বাবু, তুমি তাহলে যাও।
টাকা না পয়সা না, খালি জমি চাষ করো, জমি চাষ করো।
বাসু নিয়ে আসেনি, আমি যাতে আজকে বিটি আজকে শেষ পাবো। শালা শেষ ধ্যান রাখতে বাঘ দিতেছে।
দেই জমি চাষ করি দেই।
হ্যাঁ বল মা, বল মা, এই বেরোলি নে, ঘর সব হলো আগুন ধরাই দেবো, বলো বেরিয়ে যায়।
হ্যাঁ কি হইছে কি হইছে? গুলাই বাড়িতে চিল্লাইছো কেন?
এই গুলাই বাড়ি দিছিল। হ্যাঁ এই সেই রাত দূর সময়তে বাঘ দিচ্ছাও, বিলি যাও বিলি যাও বিলি যাও। এই যার সময় বাসুই খান মনে করে দেওয়া যায়নি। এই বিটি সেই বিল কনে আর বাড়ি কনে 3-4 কিলোমিটার পথ। এই আমি শুনতে আবার ফিরে আসতে হয়েছে। এই বাসুই খান না নিয়ে আমি গিয়েছি, আবার সেই ফিরে আসতে হয়েছে। বাড়ি বুড়ি খাওয়া শুই দাও।
চিল্লাচিল্লি করতেছো কেন? কি হইছে? সব কি আমার গুছাই দিতে নাই?
এই ছাগল কনে শালা যাইয়ে মাটিতে পা দেয়নি, গাড়িতে নাই প্রায় দৌড়ে তুলে দিয়েছে। ছাগল কনে, হ্যাঁ ছাগল কনে?
সে সাবাল তো তোমার সাথে কি, তুমি আমার সাথে করছো কেন?
আজকে রান্না খাওয়া সব বন্ধ। চাল ড্রাম কনে, চাল ড্রামে তালা মারবো আমি।
চালির ড্রামে তালা মারবা? মারো, সেটু তোমারও মারবেন।
আর ছাবাল দে আর তোর দে, সেটা আমি মারবো। শালা খাটতে খাটতে আমার জীবন এখানে গেল, একদিন আকাল গোছা আর কিছু নেই শরীরে। বেরোলি নে, ঘর সব হলো আগুন ধরা দেবো বলো, বেরিয়ে আয়
কি ব্যাপার, এই নাটুদার বাড়ি চেঁচামেচি কেন? কি ব্যাপার কি? দে একটু যাই দেই আসি দিন, দেই কি সমস্যা।
ঘরে ওঠ, ব্যাগ পাতি গুছা, ব্যাগ পাতি গুছাই সে ছাগল করে নিয়ে হাঁট।
ও নাটুদা, নাটুদা, ও নাটুদা,
আমার সামনে তো দূর, আগে দূর। আবার ওয়ার সময়
ওরে এই বিলাদুরির সময় চেঁচামেচি করছে কি কি বাড়ি নাকি?
আর কোষ নেই, সেই সকালেতে ব্রেন খারাপ। এক এই বিটির জন্য কোনো কাজ করতে পারতি না।
ওরে একটু
আজকে গিয়ে আমি যে বিলি এই 2-3 কিলোমিটার পথ আমি আর কি আবার যাই আবার ফিরে আসতে হয়েছে। তাহলে তুই রাত দূর তোমার বাদ দিতিস, তাহলে তুই আমার ওই বাসুটা তুই আমার মনে করে দিবি না?
ওরে সে বাসুই, সে বাসুই ওই কথা কবা বলি তো এই জায়গায় আইছি আমি।
কি করতিস কি তুইও?
ওরে সে বাসুই সকালবেলা যখন দোকানে চা খাই দিলে তুই চলে গেছ বিলি, আমি এত করে ডাকলাম তুমি একবারও ফিরলি না।
দেও ঠাকুর তাহলে আমি কি না সংসার করতেছি? এই শালা তো মারবে, তার সাথে আমারও নে মারবে।
তুমি রান্না বান্না কর, কষ্ট হয়ে খুব, তুমি যাও দূরে।
ধুর তেরি, দাঁড়া, তোমার আস্তে আস্তে একটু মারতেছি আমি।
এবার আমি যা করতিস তাই শোনো তুমি।
আবার কি করবি তুই?
ওরে তা শোনো, তা তোমার সাথে একটা কথা করতে গেলে তুমি আপনি উড়ি দাও, আপনি কি মনে হয় জন্য আমি কোনো মানুষ না।
কি করবি কয়া? তুই না আসলি আজকে এই ঝামেলা মৃত্যু না। কয়া আজকে তুই যা করবি তাই আমি শুনবো, কয়া।
সে ওদিকে সে খবর শুনিস?
না আমি এক বাড়ির টেনশন আর ওদিকে
ওরে এদিক সব মিটে যাবেন, তুমি ওইদিকে যা খবর তাই আগে শোনো। তুমি তুমি যে মাঝে ইন্ডিয়ায় যাওয়ার জন্য জমি জায়গা সব বিক্রি করতে চাইলি না,
কি কি তা তো ও তো বিক্রি করতে হবে, তাই না?
তাই ইয়াও না যা লাগবে না।
কেন কেন কি কোনো ইয়াই নাই?
চায়নাতে এক ট্রাক পেঁয়াজ, এক ট্রাক আলু বাংলাদেশে ঢুকছি, আমি ফার্স্ট জায়গা নেই বাংলাদেশে।
হ্যাঁ দৌড় হ, দূর হলি না, দূর হলি না।
তুমি এখন আমার কথা শুনলি না, একদিন তুমি বুঝতে পারবা ঠিকই।